জাপানের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। দেশটিতে নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন Sanae Takaichi. মঙ্গলবার দেশটির পার্লামেন্টে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে লিবারেল ডেমোক্র্যাট পার্টির প্রার্থী Sanae Takaichi পান ২৩৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক পার্টি অব Japan এর প্রার্থী নিউশিহিকো নোদা পান ১৪৯ ভোট। ভোট গ্রহণের সময় পার্লামেন্টের সদস্যরা তাকাইচিকে অভিনন্দন জানান এবং নির্বাচনের পর তাকে উষ্ণ করতালির মাধ্যমে স্বাগত জানান। জুলাই মাসে নির্বাচনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি শোচনীয় পরাজয়ের পর থেকে ৩ মাসের রাজনৈতিক শূন্যতা এবং বিতর্কের অবসান ঘটিয়ে তিনি নির্বাচিত হলেন। এলডিপির কট্টরপন্থী শাখার সদস্য ৬৪ বছর বয়সী এই রক্ষণশীল ব্যক্তিত্ব জাপানের আয়রন লেডি হিসেবে পরিচিত। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তাকাইচির এই ইতিহাস রচনা জাপানের কাচের সিলিং ভেঙে ফেলার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। সেখানে এখনও পুরুষরা বেশিরভাগ ক্ষমতার অধিকারী। দীর্ঘ ৩০ বছরের সংসদীয় অভিজ্ঞতা সম্পন্ন Sanae Takaichi অর্থনৈতিক নিরাপত্তা ও অভ্যন্তরীণ বিষয় মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। VOD Bangla news desk.